এই শোনো না, আমি চিন্তা করছি তোমার নিয়ে ঘুরতে যাবো সামনের মাসে।
কই যাবা?
ওইটা তো এখনো চিন্তা করি নাই। আচ্ছা দেখি কই যাওয়া যায়।
ঘুরতে তো যাওয়া যায়, কিন্তু তোমার একটা কথা আমি কেমনে কমু?
কি যে কও না,
আব্বা তো আমার লেগে পোলা দেখছে।
পোলা দেখছো মানে? কি কও না কও, পোলা কেডা?
আমি শুনছি পোলা নাকি বিদেশি।
এখন তুমি কি বিয়াতে রাজি হয়ে গেছো? ওই বিদেশি লোকে বিয়ে করবা তুমি?
কি যে কও না তুমি, আমি কি লেগে ওই পোলার বিয়া করতে রাজি হবো? আমি তো ভালোবাসি তোমারে, যদি বিয়া করতে হয় আমি তোমারই বিয়া করবো।
কিন্তু আমার তো অনেক ভয় করতেছে, যদি কিছু হয়ে যায়।
তুমি আমার উপরে ভরসা রাখো।
না ভরসা তো আছে 100%, কিন্তু
কিন্তু কিন্তু আবার কি?
দেখো, তুমি আরেকটা পোলারে বিয়ে করবা, ওই পোলা তোমারে বিয়া করে লয়া যাইবো, আমি এই জিনিসটা কেমনে মাইনা নিমু?
আচ্ছা শোনো, তুমি কি কোনো কাম কাজ করো?
না।
তাইলে তাহলে বিষয়টা একবার ভাইবা দেখো। যদি আমার ওই বিদেশি পোলার লাগে বিয়া হয়, বিদেশি পোলার যা কিছু আছে সব তো আমার। এই ধরো গয়নাগাটি, টাকা পয়সা যা যা আছে বিয়ার পরে সব আমার হয়ে যাবো। আর আমি ওগুলা কি করবো, ওগুলা বিক্রি করে যে টাকাগুলা থাকবো সেই টাকাগুলা তোমার দিয়ে দিব। তুমি এগুলা দিয়ে বড় একটা বিজনেস করবা, এরপর তুমি আমি একসাথে সংসার করবো।
এমনি তো ভাইবে দেখি নাই।
তাহলে বুঝো বুদ্ধিটা আমি কেমন খাটাইলাম।
না সবই ঠিক আছে, কিন্তু ওই পোলার লগে তোমার বিয়ে হইব, বাসর হইব, আমি এগুলা কেমনে মাইনা নিবো কও?
আরে বাবা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না তো, ওইটার ব্যবস্থাও আমি করবো।
সত্যি কইতাছো তো?
হ, এই যে আমি তোমার সুইয়া কইতাছি। ঠিক আছে, তুমি এখন যাও, কেউ যদি দেখে ফেলে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, আর তুমি আমরা জানাও কিন্তু। হ্যাঁ কি এখন মনে পড়ছে?
হ মনে পড়ছে, কিন্তু উনি তো বিদেশ গেল মাত্র কিছুদিন হইছে।
তো কিছুদিন হয়েছে তো কি হয়েছে? শোনো, আমি সবকিছু ব্যবস্থা করে রাখছি, এখন সুযোগ আমাদের পলায় যাওয়ার। এই সুযোগে তুমি আর আমি পলায় যাবো, আর সেটা কালকে রাত্রেই।
তুমি তো একদম ঠিক কথা কইছো, আমি তো এভাবে ভাইবা দেখিনি।
আর শোনো, আসার সময় সোনা দানা গয়নাগাটি যা আছে ওগুলা সব সাথে করে নিয়ে আসবা, ওগুলা আবার ভুলে ফালায় রাখাই শোনা।
তুমি আমার এত কাঁচা ভাববো না। তুমি এখন যাও, কেউ দেখে ফেলে সমস্যা হইব, আমিও যাই।
ঠিক আছে আমি যাইতাছি, যাও।